দীর্ঘ আট বছর পূর্বে একটি মেয়ে যখন বাড়ির আঙিনায় খেলা করছিল, সেই মেয়েটির প্রতি লোলুপ দৃষ্টি পড়েছিল প্রতিবেশী সগির নামে এক কুলাঙ্গারের। সেই কুলাঙ্গার কি শুধু উর্মিকে ধর্ষণ করেছিল? শুধু ধর্ষণ করে নাই, ধর্ষণ পরবর্তী তার উপর নির্মম নির্যাতন চালিয়েছিল, যে নির্যাতনের দৃশ্য এখনো আমার চোখে ভাসে। গরুর গোশ চেনেন আপনারা সবাই, আর যৌনাঙ্গের মধ্যে একটি গরুর গোশ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কতটা বিভৎস হলে একটি তৃতীয় শ্রেণীর ছাত্রী চতুর্থ শ্রেণীর ছাত্রীকে পাশবিক নির্যাতনের পর তার যৌনাঙ্গের মধ্যে গাছ ঢুকিয়ে দেওয়া হয়। মৃত্যুর আগে তিনি কতটা মৃত্যুর যন্ত্রণা সহ্য করে সেই মৃত্যুর মুখে পতিত হয়েছিল। সেদিন আমরা ছুটে গিয়েছিলাম সেই জামতলা নামক স্থানে, যেখানে উর্মিদের বাড়ি। সেখানে আমরা একাধিকবার মানববন্ধন করেছি এবং সেখানে উপস্থিত আমরা থেকে এর প্রতিবাদ জানিয়েছি। সুপ্রিয় উপস্থিতি, এই উর্মির উর্মির মতো যে সমস্ত শিশুরা যার যার ঘরে আছে সেই বাবারা, আমারও একটি কন্যা সন্তান আছে, আমরাও কিন্তু আতঙ্কের মধ্যে থাকি। কারণ একটি শিশুর এখন আর বাবা নাই, একটি শিশুর এখন আর কোনো চাচা নাই, কারো কাছে ওই শিশুটি নিরাপদ নয়, মামুর কাছে নয়, চাচার কাছে নয়, ইভেন কি জন্মদাতা পিতার কাছেও কিন্তু ওই শিশুটি নিরাপদ নয়। আপনারা পত্রিকা দেখে হতাশ হবেন যে বাবার কাছেও একটি কন্যা সন্তান নিরাপদ নয়। আপনারা দেখেন যে গত তিন দিন আগে আমি একটি পত্রিকায় দেখেছি যে বাবা তার কন্যা সন্তানকে বিভিন্ন কায়দায় রেপ করেছে, হয়তোবা কোনোটা মিডিয়ায় আসে অথবা কোনোটা লোকলোকের ভয়ে আসে না। সে কারণেই আমি আমার সন্তানটি, আট বছরের সন্তানটি আমি বাসায় রেখে এসেছি। আমার মধ্যে কিন্তু আতঙ্ক কাজ করে, কারণ আসিয়ার মতো অনেক শিশুরাই আজকে নিরাপদ নয়। আমি ধন্যবাদ জানাই মঠবাড়িয়া পুলিশ প্রশাসনের প্রতি। গত বারোই বারোই ফেব্রুয়ারি মঠবাড়িয়া একটি চতুর্থ শ্রেণীর ছাত্রী একজন পঞ্চান্ন সাতান্ন বছর বয়স বৃদ্ধা কর্তৃক ধর্ষিত হয়েছিল, যেটা র্যাব এবং পুলিশের সহযোগিতায় শরণখোলা থেকে উদ্ধার করা হয়েছে সেই পাষণ্ডকে। এরকম আপনারা জানেন ইতি হত্যার বিচার হয়েছে, ইতিকেও একইভাবে নির্যাতন করে হত্যা করেছে চতুর্থ শ্রেণীর ছাত্রী ইতি। মিম নামের একটি মেয়েকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। আমি বলতে চাই, এখানে যে পুলিশের অভিযোগপত্র দেওয়া হয়েছে উর্মি ধর্ষণ শেষে হত্যা মামলায় আমি সম্মানিত বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই মামলার চূড়ান্ত পর্যায়ে বিচারাধীন আছেন, খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বিচার কার্য সম্পন্ন করে আমি এই হত্যা মামলার চূড়ান্ত রায় দিবেন এবং আমরা এই পাশবিক নির্যাতনকারী ছবির দ্রুত সময়ের মধ্যে ফাঁসি কার্যকর করার জন্য আমি সংশ্লিষ্ট আইন সহ আইনজীবী সহ এবং বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কারণ আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি আমাদের একটি সহকর্মীর মেয়ের জন্য। আমার ঘরের যে কন্যা সন্তানটি আছে, আগামী দিন যে সেও ও এক কুলাঙ্গারের লোলুপ দৃষ্টিতে পড়বে না এরকম না। সারা দেশ কিন্তু আজকে আসিয়ার জন্য লজ্জিত, যদিও সরকার আশ্বস্ত করেছে এবং ধ'র্ষ'কদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছে। আমরা চাই না আর কোনো উর্মি, আর কোনো আসিয়া, আর কোনো ইতি যেন উভয়ের জন্য এরকম পাশবিক নির্যাতন না চালায়। এজন্য এই পাশবিক নির্যাতন বন্ধে বর্তমান সরকার দ্রুত সময়ের মধ্যে আইনগত ব্যবস্থা নেবেন। আজকে যারা এই উর্মির বাবার প্রতি আবারও সহমর্মিতা জানিয়ে এবং সংশ্লিষ্ট পুলিশ সহ বিচারক এবং আইনজীবীদের আবারও সহযোগিতা কামনা করে আমি এই জন্য সহযোগিতা চাচ্ছি, দীর্ঘ আট বছরেও আমরা কোনো সুফল দেখতে পাই নাই, যেমনটি দেখতে পাই নাই সাগর রুনি হত্যাকাণ্ডের। আমরা চাই সকল সাংবাদিক সহ সাংবাদিক কন্যাদের এরকম পাশবিক নির্যাতনের দ্রুত সময়ের মধ্যে বিচার এনে দ্রুত বিচার কার্যকর করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।